হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজেদের নিজেদের খেয়াল রাখছো। দেখো, প্রথমে সরাসরি আমি রেসিপি রেসিপিতে চলে এলাম। গ্যাসে আমি একটি গামলা বসিয়ে তার মধ্যে একটু জল দিয়ে দিয়েছিলাম এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি এক লিটার দুধ। দুধটা আমি প্রথমে ভালো করে ফুটিয়ে নেব। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরের রান্না। ভালো করে দুধটা নেড়ে দিচ্ছি। তোমাদের সঙ্গে আজকে আমি ব্যাক টু ব্যাক দুটো রেসিপি শেয়ার করতে চলেছি, তোমরা দেখতে থাকো মনোযোগ সহকারে দুটি ভিন্ন স্বাদের রেসিপি। দেখো দুধটা আমাদের ফুটে গেছে, আমরা দু তিন মিনিট দুধটা ফুটিয়ে নেব ভালো করে। ভালো করে নাড়াচাড়া করতে হবে, নাহলে তলা ধরে যেতে পারে, যদিও জল দেওয়া আছে। এর মধ্যে আমি হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরে দিয়ে আর এক মিনিট আমি ফুটিয়ে নেব। এর মধ্যে আমি দু টেবিল চামচ ভিনিগার নিয়েছি এবং দু টেবিল চামচ জল মিশিয়ে নিয়েছি। সেটাই এবার অল্প অল্প করে দুধের মধ্যে দিয়ে আমি ছানা কেটে নেব। অল্প অল্প করে দিয়ে হালকা হাতে গ্যাসটা লো ফ্লেমে রেখে আমাদের হালকা হাতে নাড়তে হবে। আমি সেকেন্ড টাইমও দিয়ে দিলাম ভিনিগার মিশ্রিত জল। এবার পুরোটা দেওয়া হয়ে গেল। এবার হালকা হাতে নেড়ে দিচ্ছি। আমাদের ছানা কাটতে শুরু করেছে, ছানা কেটে গেছে। দেখো আমাদের ছানা কেটে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে ছানাটা ছেঁকে নেব। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো সমস্ত ছানা আমি একটা ছাঁকনির মধ্যে ঢেলে নিয়েছি, ওপরে একটা সুতির কাপড় দিয়ে দিয়েছি। এবার ছানার ওপরে প্লেন সাদা জল দিয়ে দিলাম। ছানাটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি যেন ভিনিগারের টক ভাবটা বা ফ্লেভারটা না থাকে, সেই জন্যই দু তিনবার জল দিয়ে আমাদের ধুয়ে নিতে হবে ছানাটা, এবং ভালো করে নেড়ে দিতে উল্টে পাল্টে ধুয়ে নিতে হবে ছানাটাকে। তোমরা রেসিপিটি কোথা থেকে দেখছো সেটা অবশ্যই জানাবে। যদি ফেসবুক পেজ থেকে দেখে দেখো তো থাকো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবে। আমি ছানার জলটা ভালো করে ছেঁকে নেব চিপে চিপে। এবার আমি একটা থালার ওপর একটা টিফিন বাটি রেখেছি, তারপরে ছানারটা রেখে ভালো করে গিট পাকিয়ে দিচ্ছি যেন ছানাটা বেরিয়ে না যায়।
এবং এর ওপরে একটা ভারী কড়া দিয়ে দিলাম এবং তার ওপরে একটা আমি তাওয়া দিয়ে দেবো। আমার এই তাওয়াটা ভীষণ ভারী, প্রায় এক কিলো ওজন হবে তাওয়াটারই। তো কড়াটা তো কী ধরনের ভারী তোমরা জানোই। দেখো আমরা চল্লিশ মিনিট মতো রেখে দিয়েছিলাম চাপা দিয়ে। এবার আমি বার করে নিচ্ছি। দেখো আমাদের পনির রেডি। এবার আমি পিস পিস করে কেটে নেব। দেখো কত সহজ বানানো পনির। আমরা তো পনির খেতে অনেকেই ভালোবাসি, তো আমাদের অনেক সময় দোকান থেকে কিনে আনতে হয়। তো সেই সব ঝামেলা না করার জন্য আমরা বাড়িতেই বানিয়ে ফেলতে পারি। এবং বাজারের পনির যা ভেজাল হয়েছে আজকাল, তো বাড়িতে বানালে তো সেই সম্ভাবনাটা থাকে না, একদম টাটকা জিনিসই পাওয়া যায়। আমি সব পিস পিস করে কেটে নিচ্ছি পনিরটা। দেখো পনিরটা কত সফট হয়েছে এবং সবথেকে বড় কথা খাঁটি জিনিস, ঘরে তৈরি। এটা তোমরা ফ্রিজে রেখে এক সপ্তাহ স্টোর করে রাখতে পারো। পরে যখন কোনো রেসিপি বানাবে তখন অবশ্যই ব্যবহার করতে পারো। আমিও রেসিপি করব, তোমাদের অবশ্যই শেয়ার করব সেই রেসিপি। এবার আমি এটাকে ফ্রিজে রেখে দেব। এরপর আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। আমি নিয়েছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ ছোট টুকরো করে, এক ইঞ্চি আদা, ছটি রসুন রসুনের কোয়া এবং ছটি কাজু বাদাম এবং চারটি কাঁচা লঙ্কা, সবগুলো মিশিয়ে মিক্সি জারে দিয়ে দিয়েছি। আমি পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে আমি কড়াতে দু টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি এবং তিনটে ছোটো সাইজের আলু আমি দুটো করে টুকরো বার করে কেটে নিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো আমাদের ভাজা হয়ে গেছে আলুগুলো, এবার আমরা সব তুলে নিলাম। এর মধ্যে দিয়ে দিয়েছি একটা তেজপাতা ফোড়ন এবং এর আমি নিয়ে নিয়েছি এখানে চারশো গ্রাম chicken. চিকেনটা দিয়ে দিলাম তেলের মধ্যে। তেলের মধ্যে দু মিনিট একটু হাই ফ্লেমে ভেজে নিতে হবে। আমরা ভেজে নিচ্ছি চিকেনটাকে। তোমরা এই রেসিপিগুলি অবশ্যই ট্রাই করবে। দেখো আমি যে মশলাটা বানিয়েছিলাম সেটাই এবার আমি দিয়ে দেবো। পেঁয়াজ, রসুন, আদা, কাজু বাদাম, কাঁচা লঙ্কার পেস্ট সেটাই আমি দিয়ে দিয়েছি চিকেনের মধ্যে এবং এটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজ, রসুন, আদার কাঁচা গন্ধ চলে যায়। আমরা মিডিল ফ্লেমে কষিয়ে নেব, নাহলে মশলাটা জ্বলে যেতে পারে।
দু তিন মিনিট কষালেই গন্ধটা চলে যাবে। দেখো আমাদের কষানো হয়ে গেছে পেঁয়াজ রসুন আদা দিয়ে অলমোস্ট। এবার আমি বেসিক কিছু মশলা দিয়ে দিচ্ছি। এক চামচ কাশ্মীরি মির্চ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, সরি হাফ চামচ জিরে গুঁড়ো দিয়েছি এবং মিক্সির জার ধুয়ে কিছুটা জল দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায় মশলা। এবং এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দু তিন মিনিট আমাদের কষিয়ে নিতে হবে ভালো করে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাসৌরি মেথি, হাতে ভালো করে ক্রাশ করে দিয়ে দিচ্ছি। এই স্টেজে আমি সামান্য গরম মশলার গুঁড়ো দিয়েছিলাম, সেটা কোনো কারণে শ্যুট করা হয়নি। তো এরপরে আমার আমরা ভাজা আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিচ্ছি, আমাদের কষানো হয়ে গেছে। দেখো কড়া থেকে সমস্ত chicken আলু ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে ছানা কাটা জল। তোমাদের সরাসরি দেখিয়ে দিলাম ছানা কাটা জল কিভাবে ব্যবহার করা যায়। তোমরা বিভিন্ন রেসিপিতে গ্রেভির জন্য ছানা কাটা জল ব্যবহার করতে পারো বা পরবর্তী ছানা কাটার জন্য সেই জলটাও ব্যবহার করতে পারো। ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি ঢেকে ফুটিয়ে নেব। মিডিল ফ্লেমে ফুটিয়ে নিলাম দু মিনিট এবং ভালো করে নেড়ে দিচ্ছি। এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম স্বাদ মতো। আমি নুনটা দিতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য আবার ঢাকনা খুলে মিশিয়ে আমি নুনটা মিশিয়ে দিলাম। তো এখানে আমার আরেকটি বক্তব্য আছে যে আমি মতিচুর লাড্ডুর ক্ষেত্রে যারা তোমরা দেখেছো মতিচুর লাড্ডু, সেখানে আমি চাশনির ব্যাপারে এক বাটি চিনি ব্যবহার করেছিলাম। সেটা কিন্তু এক বাটি যদি বেসন হয় তাহলে মেজারমেন্টটা এক বাটি, তো সেটা হিসেবেই তোমরা ধরে করবে মেজারমেন্টটা ওয়ান is to one. তো আমি প্রথমে হাফটা করে নিয়েছিলাম, তো সেটাই তোমাদের দেখিয়েছি হাফ। আমাদের chicken অল রেডি। এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি। আলুটাও কেটে আমি দেখিয়ে দিয়েছি প্রপার সেদ্ধ হয়েছে। আমি এটাকে সাত আট মিনিট ফুটিয়ে নিয়েছিলাম ভালো করে। দেখো রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও এবং তোমাদের এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। তাহলে পরবর্তী এপিসোডে আবার দেখা হবে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নমস্কার।